দেখেন, একটা সাধারণ ওয়াজের ভিডিওর চেয়ে 10 গুণ বেশি এই ধরনের ওয়াজের ভিডিও ভিউজ পায়। তাই আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের ওয়াজের ভিডিও আপনি কিভাবে এডিটিং করবেন এবং এই ধরনের ভিডিও আপনি টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড করে আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, আপনার ভিডিওটাকে আরো অ্যাডভান্স লেভেলের এডিটিং করতে চাইলে আমাদের Telegram Channel থেকে ঘুরে আসতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে। আর এই ধরনের ওয়াজের ভিডিও এডিটিং করতে হলে আমাদেরকে দুইটা স্টেপে ভিডিও এডিটিং করতে হবে। নাম্বার 1, এ ধরনের ওয়াজের ভিডিও কিন্তু আমাদের কালেক্ট করতে হবে, কিংবা যদি আপনি ওয়াজের ক্যাটাগরি নিয়ে কাজ করেন তাহলে তো আপনার কাছে ওয়াজের ভিডিও আছে। তাছাড়া আপনি কিন্তু এই ধরনের ওয়াজের ভিডিও কিন্তু আপনি ইউটিউবে পেয়ে যাবেন। নাম্বার 2, এই ধরনের ফ্রেম আপনারা কোথায় পাবেন? এই ধরনের ফ্রেম আপনারা কোথায় থেকে পাবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাবো, কারণ এই ধরনের ভিডিও এডিটিং করতে গেলে সবচাইতে প্রয়োজন হয় এই ধরনের ভিডিওর জন্য কিন্তু ফ্রেম। তাই আপনারা অবশ্যই ভিডিওটা পয়েন্ট টু পয়েন্ট দেখবেন, কারণ আমি ভিডিওর যে কোনো প্রান্তে কিন্তু আপনাদেরকে বলে দেবো যে কিভাবে আপনারা এই ধরনের ফ্রেম আমার থেকে কালেক্ট করবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এখন আপনাদেরকে এই ধরনের ওয়াজের ভিডিও এডিটিং করে দেখাই। তো এই ধরনের ভিডিও এডিটিং করার জন্য আমরা চলে যাব ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। জাস্ট আমরা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। তো ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে নিউ প্রজেক্ট, জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করে আমরা যে ওয়াজটা এডিটিং করব সেই ওয়াজটা এখান থেকে ইনপুট করে দেব। তো ওয়াজটা ইনপুট করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এই ওয়াজটা কিন্তু অনেক বড়, তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু রেখে বাকি অংশটুকু কেটে দিবা। জাস্ট আমার বেশি দরকার নেই, জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে তোমরা যতটুকু তোমার দরকার তুমি ততটুকু রেখে বাকিটুকু কেটে দিবা। তো কেটে দেওয়ার পর তোমরা এখান থেকে দেখতে পাবো যে অ্যাসপেক্ট রেশিও যে একটি অপশন দেখতে পাবো, জাস্ট তোমরা কি করবা এখান থেকে নিচের দিকে এদিকে স্ক্রল ডাউন করবা। তো এদিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখতে পাবো অ্যাসপেক্ট রেশিও, তুমি এখান থেকে কি করবা এটার উপর একটা ক্লিক করে দিবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর তুমি যদি শর্ট ভিডিওর জন্য তৈরি করতে চাও তাহলে এটা সিলেক্ট করবা, কিংবা ইউটিউব লং এর জন্য এটা, কিংবা ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের জন্য তুমি এটা সিলেক্ট করবা। যেহেতু আমি ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের জন্য তৈরি করবো তার জন্য এটাকে আমরা সিলেক্ট করব। তো এটাকে সিলেক্ট করে দেওয়ার পর এখন আমরা কি করব, এই ভিডিওটাকে কপ করব। তো এটাকে কপ করার জন্য ভিডিও লেয়ারে ক্লিক করব। তো লেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে টাচ ফ্রম যে একটা অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কি করবা এটার উপর একটা ক্লিক করে দিবা। তো টাচ ফ্রমে এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিসাইজ একটা ক্লিক করবা। তো তোমরা এরকমভাবে সুন্দর করে রিসাইজ করে নিবা। জাস্ট আমি এখান থেকে এটাকে রিসাইজ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে তোমরা কি করবা এরকমভাবে রিসাইজ করে নেওয়ার পর এখান থেকে একটা টিক মার্কে একটা ক্লিক করে দিবা। তো টিক মার্কে একটা ক্লিক করে দেওয়ার পর এটাকে টেনে এই লেয়ার ভিডিও লেয়ার এখান থেকে ধরে এখান থেকে এটাকে টেনে তোমরা কি করবা বড় করে দিবা, যাতে করে তোমার ভিডিওটা একদম পারফেক্ট সাইজে বসে। তো জাস্ট আমরা এখান থেকে টেনে একদম বড় করে দিলাম। তো বড় করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমাদের সঠিক সাইজে কিন্তু এখান থেকে বসানো হয়ে গেছে। এখান থেকে রিসাইজ হয়ে গেলে আমরা এটাকে কি করবো একটু কালার এডিটিং করবো। তো কালার এডিটিং করার জন্য তোমার ভিডিও লেয়ারে ক্লিক করবা। লেয়ারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট, জাস্ট এটার উপর একটা ক্লিক করে এখান থেকে তোমরা কি করবা ব্রাইটনেসগুলো একটু কমিয়ে বেড়ে দেবা, যাতে করে এটা প্রফেশনাল দেখতে লাগে। এরকমভাবে তোমরা কি করবা রেখে দিবা। তো জাস্ট আমরা এরকমভাবে ব্রাইটনেসটা কমিয়ে বেড়ে দেবো। জাস্ট এটাকে আমরা ক্লিক করে এটাকে একদম সাদা কালো করে দেবো। তোমরা যখন অন্য ভিডিও দেখতে পাবো এরকম ফ্রেম দেখতে পাবো, সেখানে কিন্তু তাদের ভিডিওগুলো কিন্তু সাদা কালো থাকে। জাস্ট তোমরা এখান থেকে সবগুলো বাড়িয়ে কমিয়ে দিবা, যাতে করে তোমার ভিডিওটা আরও ইউনিক এবং প্রফেশনাল লাগে। এরকমভাবে তোমরা করে দিবা, কালারটাকে এডিটিং করে দিবা। তো এডিটিং করে দেওয়ার পর আমরা এখন কি করব, এখান থেকে একটু ভিডিও ইফেক্ট দেবো, তার জন্য আমরা এখান থেকে নেট কানেকশন দিব। তো নেট কানেকশন দেওয়ার পর এখান থেকে এদিকে স্ক্রল ডাউন করব। তো এখান থেকে আমরা ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করে এদিকে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছ যে ইফেক্ট যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কী করবা এই ইফেক্ট অপশনের উপর একটা ক্লিক করে দেওয়ার পর ভিডিও ইফেক্ট এখানে একটা ক্লিক করবা। তো এখান থেকে একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা এটাকে সার্চ করবা যে ব্ল্যাক নয়েজ যে একটা অপশন দেখতে পাচ্ছ, এখান থেকে লক্ষ্য করো যে ব্ল্যাক নয়েজ যে একটা অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কী করবা এটার উপর একটা ক্লিক করে দেবা। তো ব্ল্যাক নয়েজের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় এখান থেকে লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখান থেকে তোমরা এই যে এই দুইটা ব্ল্যাক নয়েজ এটা এবং এটা, এই দুইটা কিন্তু মোটামুটি ভালো একটা পারফরমেন্স দেয়। জাস্ট আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে এটা দেখাচ্ছি। তো জাস্ট আমি এটাকে একদম ই করলাম।
করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন।
তো এখান থেকে আমি কি করলাম এটাকে অ্যাপ্লাই করে দিলাম। তো অ্যাপ্লাই করে দেওয়ার পর এখন তোমরা ভিডিওটা একটু দেখাও যে তাদের মতো কিন্তু ভিডিওটা হইতেছে। তো দেখো এই যে এখান থেকে কিন্তু ভিডিওগুলো কিন্তু মুভমেন্ট করতেছে এইগুলা, যখন আমরা ভিডিওটা প্লে করি জাস্ট তোমরা দেখো, তো দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু ভিডিওগুলো কিন্তু মুভমেন্ট করতেছে, সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। তো এরকমভাবে তুমি ভিডিও ইফেক্টে ক্লিক করে এই দুইটাকে কিন্তু তুমি ব্ল্যাক নয়েসে একটা ক্লিক করে এখান থেকে তোমার কিন্তু এই দুইটা থেকে তুমি যে কোনো একটা ব্যবহার করতে পারো। যেমন এখান থেকে ব্ল্যাক নয়েস এটা এবং এটা, তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা এখান থেকে কি করতে পারো, তুমি ব্যবহার করতে পারো। তো এখান থেকে আমাদের কিন্তু ব্ল্যাক নয়েজটাও কিন্তু কালেক্ট করা হয়ে গেছে। এখন আমরা কি করব, ফ্রেম এড করব। তো ফ্রেম এড করার জন্য আমরা যে ক্লিক করবো, এখান থেকে দেখতে পাচ্ছ যে ওভারলে যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কি হবে এটার উপর একটা ক্লিক করবা, অ্যাড ওভারলের উপর একটা ক্লিক করবা। তো অ্যাড ওভারলের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে ফ্রেম, জাস্ট তোমরা এখান থেকে একটা ফ্রেম সিলেক্ট করে দিবা। তো এখান থেকে তোমরা কি করবা অ্যাডজাস্ট মতো এখান থেকে বসিয়ে দিবা। তো জাস্ট আমি এখান থেকে অ্যাডজাস্ট মতো এখান থেকে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর এরকমভাবে তোমার ভিডিওর অনুযায়ী কিন্তু তুমি এই ফ্রেমটাকে টেনে ধরে বড় করে দিবা। তো জাস্ট আমরা কী করবো এই ফ্রেমটাকে টেনে ধরে এরকমভাবে বড় করে দিলাম। তো তোমরা অনেকে বলতে পারো তাদের ফ্রেমে তো এরকম অনেক কিছু লেখা থাকে, তো তাদের ফ্রেমে অনেক কিছু যে লেখা থাকে এটা কীভাবে লিখবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আবার অনেকে বলতে পারো ভাই এই ধরনের ফ্রেম আমরা কোথায় পাবো, এই যে এই ফ্রেমটা যে আপনি অ্যাড করলেন এই ফ্রেমটা আমরা কোথায় পাবো। তো তোমরা এই ফ্রেমটা কোথায় পাবা সেটা আমি তোমাদের ভিডিওর মাঝখানে দেখাবো। তুমি অনেকগুলো এরকম ফ্রেম পাবা, সেটা তোমাদেরকে আমি ভিডিওর মাঝখানে বলে দিব। তো এরকমভাবে তোমাদেরকে কিন্তু আমি একটা ফ্রেম কিন্তু অ্যাড করে দেখালাম, তোমাদেরকে আমি আরেকটা ফ্রেম এখান থেকে অ্যাড করে দেখাচ্ছি। জাস্ট অ্যাড ওভারলে এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি এই ফ্রেমটা অ্যাড করব। মূলত এই ফ্রেমটা সবচাইতে ট্রেন্ডিংয়ে চলতেছে। তুমি কিন্তু ইউটিউবে কিংবা ফেসবুকে বিশেষ করে ফেসবুকে তুমি বেশি দেখতে পাবো যে এই ফ্রেমটা কিন্তু থাকে। তো এই ফ্রেমটাকে আমাদের রিমুভ করার জন্য এখান থেকে এদিকে স্ক্রল ডাউন করার পর তুমি কিন্তু দুইটি উপায়ে কিন্তু এটাকে রিমুভ করতে পারো। রিমুভ বিজি এটার উপর একটা ক্লিক করে ক্রোমা কিতে একটা ক্লিক করে এদিকে একটু স্ক্রল ডাউন করবা, দেখতে পাচ্ছ যে কিন্তু এখান থেকে কিন্তু আমাদের এই ফ্রেমটা কিন্তু অ্যাড হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু তোমরা কী করবে, এরকমভাবে তোমার ভিডিওর অ্যাডজাস্ট অনুযায়ী কিন্তু তুমি কি এটাকে বড় করে তোমার ভিডিওর অনুযায়ী তুমি এটাকে ফ্রেমটাকে বসিয়ে দিবা। তো বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু আমাদের ফ্রেমটা অ্যাড হয়ে গেল। তবে আরেকটা উপায় এই ফ্রেমটাকে তুমি বসাতে পারবা, সেটা হলো কি, জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাকে আমি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে এটা কিন্তু এই ফ্রেমটা কিন্তু এখান থেকে কালো। জাস্ট এটাকে তুমি আরেকটা উপায় উপায় কিন্তু এখান থেকে এই কালোটা সরাতে পারো। তা সেটা হলো কি, তুমি এখান থেকে দেখতে পাচ্ছ স্প্রেন যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে লাইটিং যে একটি অপশন, জাস্ট তোমরা এটার পর একটা ক্লিক করবা। তো দেখতে পাচ্ছ যে এই ফ্রেমটা কিন্তু এখান থেকে কিন্তু আমাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে বসে গেল। তো আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে এই ধরনের ফ্রেম কিন্তু অ্যাড করতে হয়। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে এরকমভাবে যে এখান থেকে এই ফ্রেমে যে লেখা থাকে সেই লেখাগুলো কীভাবে অ্যাড করবা। তো তার জন্য তুমি কী করবা, চলে আসবা যে এখান থেকে যে পিক্সেল যে অ্যাপ্লিকেশনটা আছে, জাস্ট তোমরা কী করবা পিক্সেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিবা। তো পিক্সেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেওয়ার পর এখান থেকে তোমরা কী করবা, নিচের দিকে যে এই আইকনটা দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কী করবা এটার উপর একটা ক্লিক করবা। তো এখান থেকে টাচ ফ্রম এন্ড যে এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ নিউ টেক্সট, জাস্ট এটার পর একটা ক্লিক করে তুমি এখান থেকে কিছু তোমার ওয়াজ যে সম্পর্কে সেটা কিন্তু টপিকটা তুমি লিখে দেবা। যে আমি লিখে দিলাম যে তারা যেরকম লেখে কলিজায় আঘাত করার মতো কিছু কথা, জাস্ট আমি এরকম একটা ফর্ম অ্যাড করে দেবো। জাস্ট আমি এখান থেকে বড় করে দিচ্ছি, জাস্ট আমি এটার কালারটা পরিবর্তন করি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। জাস্ট আমি এখান থেকে এটাকে সরি এই কালারটা না, আমার এখান থেকে টাচ ফ্রম এটাই দেবো। আমার এই যে লেখাটা যে অ্যাড করেছে এই লেখার কালারটা অ্যাড করবো, তার জন্য এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে কালারিং একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হলুদ কালারটা সিলেক্ট করে দিবা। দেন হলুদ কালারটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা কী করবো, ফন্ট যে একটা অপশন দিতে পারছো এই ফন্টটা একটা ক্লিক করে তোমার যে ফন্টটা পছন্দ হবে তুমি সেই ফন্টটা এখান থেকে দিয়ে দিবা। আমি যেমন এই ফন্টটা এখান থেকে অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পর এখান থেকে আমরা শ্যাডো এবং স্ট্রোক অ্যাড করবো। তো তার জন্য আমরা এটার উপর একটা ক্লিক করবো যাতে করে আমাদের এই ভিডিওটা আরও সুন্দর দেখা যায়। জাস্ট আমরা এটাকে এখান থেকে অ্যাড করলাম, স্ট্রোক অ্যাড দিয়ে দেবো। তো স্ট্রোক তোমার যেটা দিলে ভালো দেখা যায় তুমি সেটা এখান থেকে দিয়ে দেবা। তো যেমন আমার এই স্ট্রোকটা পছন্দ হয়েছে, জাস্ট আমি এটা এখান থেকে দিয়ে দিলাম। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর জাস্ট আমি এখান থেকে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। জাস্ট এখান থেকে অ্যাডজাস্ট মতো বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে কী করবো, এটাকে সেভ করে দিব। তো তোমাদেরকে এরকমভাবে তোমরা কী করবা, তোমার গ্যালারিতে এটাকে এখান থেকে সেভ করে দিবা। তো সেভ করে দেওয়ার পর তোমরা ঠিক এরকমভাবে অ্যাড করবা। জাস্ট আমি তোমাদের কিন্তু এক্সাম্পল বোঝানোর জন্য এটা অ্যাড করলাম। জাস্ট আমরা কী করবো, অ্যাড ওভারলে এটার উপর একটা ক্লিক করে এখান থেকে ফটো দেখো, এখান থেকে কিন্তু সেই ফটোটা চলে এসে পড়েছে। জাস্ট এরকমভাবে তোমরা কী করবা, মূলত আমার এই স্ক্রিপ্টটা মূলত হলো যে কলেজে আঘাত করার মতো কিছু কথা, জাস্ট তোমরা এরকমভাবে কী করবা এখান থেকে বসিয়ে দিবা। জাস্ট এরকমভাবে ছোটো করে বসিয়ে দিবা এই ফ্রেম অনুযায়ী। কলেজে আঘাত করার মতো কিছু কথা জাস্ট আমি তোমাদেরকে বোঝালাম না, জাস্ট আমি লিখে দিলাম যে কলেজে কীরকমভাবে তোমরা বসাবা। তো এরকমভাবে তোমরা ছোটো করে বসিয়ে দেয়, একদম ছোটো করে এরকমভাবে বসিয়ে দিবা। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে তোমরা এই যে এই লেয়ারটাকে একটু উপরে তুলে আর যে কলেজে আঘাত করার মতো কিছু কথা এখান থেকে নিচে কিন্তু আমি তোমাদেরকে সেটা দেখালাম না। আমি যে এই লেখাটা যেরকমভাবে লিখলাম তোমরা এরকমভাবে সবগুলো লেখা অ্যাড করবা। তো অ্যাড করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে এইরকমভাবে আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে এই লেখাটা অ্যাড করতে হয়। তোমাদেরকে আমি আরেকটা ফ্রেম অ্যাড করে দেখাচ্ছি। জাস্ট আমরা কী করবো, এখান থেকে অ্যাড ওভারলে এটার পর একটা ক্লিক করবো। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে এই ফ্রেমটা জাস্ট আমরা এই ফ্রেমটাকে এখান থেকে অ্যাড করবো। তো এই ফ্রেমটাকে দেখো, এই ফ্রেমটাও কিন্তু মোটামুটি ভালো কিন্তু একটা ট্রেন্ডিংয়ে কিন্তু চলতেছে। জাস্ট আমরা কী করবো, এই ফ্রেমটাকে আমাদের ভিডিওর অনুযায়ী কিন্তু এখান থেকে আমরা কী করবো, বড় করে নিব। তো দেখতে পাচ্ছ যে এই ফ্রেমটা কিন্তু আমাদের ভিডিওর অনুসারে কিন্তু আমরা এখান থেকে বড় করে নিলাম। তো বড় করে নেওয়ার পর আমরা এই ফ্রেমের উপর একটা ক্লিক করব। তো এদিকে স্ক্রল ডাউন করব। তো এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে দেখতে পাবো যে একটি অপশন, জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে মার্কস যে একটি অপশন, জাস্ট তোমরা কি করবা, এই মার্কসের উপর একটা ক্লিক করবা। তো মার্কসের উপর একটা ক্লিক করে দেওয়ার পর রিচেঞ্জ যে একটা অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কি করবা, এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা কি করবা, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছ, জাস্ট এটাকে তোমরা কি করবা, টেনে ধরে বড় করে দেবা। জাস্ট আমরা কি করবো, এটাকে এরকমভাবে টেনে ধরে এখান থেকে বড় করে দেবো, জাস্ট আমাদের যাতে ভিডিওর পারফেক্ট সাইজে বসে। তো দেখতে পাচ্ছ যে এরকমভাবে আমরা কী করবো, টেনে ধরে বড় করে দেবো। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে যে আমরা এই ফ্রেমটা অ্যাড করেছি, এই ফ্রেমটা কিন্তু আমাদের মাঝে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বসে গেল। তো দেখতে পাচ্ছ যে এই ফ্রেমটা কিন্তু এখান থেকে বসে গেল। তো এখান থেকে তোমরা অ্যাডজাস্টে একটা ক্লিক করে তোমরা এরকমভাবে এটাকে কমিয়ে বেড়ে নেবে যাতে করে অ্যাডজাস্ট হয়। তো এর পরবর্তীতে তুমি দেখতে পাচ্ছ যে রাউন্ড একটি অপশন, এখান থেকে একটা ক্লিক করে তোমার এখান থেকে এটাকে বড় ছোটো করে নিতে পারো, এটা তোমার উপর ডিপেন্ড করে। দেখতে পাচ্ছ যে এটা কিন্তু চারিদিকে কিন্তু গুলের মতো কিন্তু বৃত্তর মতো একটি অপশন অ্যাড হচ্ছে। জাস্ট তোমরা কি করবা, এরকমভাবে সবগুলা কিন্তু অ্যাড করে নিবা। ঠিক তোমরা এরকমভাবে ফ্রেমের মাঝখানে কিন্তু এটাকে অ্যাড করে নিবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই ধরনের ভিডিও কিন্তু তৈরি করতে হয়। দেখতে পাচ্ছ যে এই ধরনের ভিডিও কিন্তু ফেসবুকে, মূলত ফেসবুকে এবং ইনস্টাগ্রামে, টিকটকে খুব দ্রুত গতিতে কিন্তু ভাইরাল হয়। একটা সাধারণ ওয়াজ যত দ্রুত ভাইরাল হয় তার চেয়ে দ্রুত গতিতে ভাইরাল হয় কিন্তু এই ধরনের ওয়াজ। তো আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে হয়। আর হ্যাঁ, তোমরা অনেকে এখন বলতে পারো ভাই এই ধরনের ফ্রেম আমরা কোথায় পাবো? এই ধরনের ফ্রেম তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।